নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, একটি গ্রীষ্মকালীন অতি বিখ্যাত একটি প্রাচীন ফুলের কথা আপনাদের জানাবো এবং তার ভিডিও গাছটি শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, এটি হচ্ছে একটি বিখ্যাত সেই গ্রীষ্মকালীন ফুল হাসনুহেনা বা হাসনা হেনা বা রাতের রানী বলে পরিচিত হেনা গাছ। এটি হলো সোলানেসি পরিবারের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। হাসনুহানা বা হাসনা হেনার অন্যান্য নাম হলো রাতের ভদ্রমহিলা, night blooming jasmine, night scented jasmine ইত্যাদি। এটি একটি বহুবর্ষজীবী গুল্ম, সাদা নলাকার ফুল ফোটে যা রাতে তীব্র রোমান্টিক আকার নেয়। মাতাল ও স্বর্গীয় গন্ধ নির্গত করে এটি। পাতার গোড়া বা ডালের আগায় ফুলের ছোট ছোট থোকা হয়, সন্ধ্যায় ফোটে ও সুগন্ধ ছড়ায়। ডালের গায়ে অজস্র সাদা সাদা তিল থাকে, এদের নাম ল্যান্টিসেল। গাছটির উৎপত্তিস্থল হলো বা উৎস হলো ওয়েস্ট ইন্ডিজের স্থানীয়ভাবে, তবে দক্ষিণ এশিয়ার প্রাকৃতিক পরিবেশ এটি বেশ মানিয়ে নিয়েছে। এটি একটি ঔষধি গাছ হিসেবে পরিচিত। হাসনুহানা বা হেনা গাছ প্রধানত বর্ষাকালে সন্ধ্যায় ফোটে। পাঁচটি পাপড়িযুক্ত নলাকার সবুজ ও সাদা ছোট ছোট সুগন্ধ বা ফুল তার মাঝারি আকৃতির গুল্মজাতীয় উদ্ভিদ। এই গাছটি দেখছেন, এটি হলো একটি হাসনুহেনা বা হেনা গাছ। এটির বয়স দেখুন মাত্র দু বছর বয়সে একটি পাতলা ছোট হাফ ডাবে কেটে লাগানো হয়েছিল। দেখুন গাছটিতে কী হারে ফুল আছে, পাতার থেকে ফুল বেশি গাছটিতে। যেসব বাগানপ্রেমী মানুষরা গাছ লাগাতে চান গ্রীষ্মকালীন ফুল, খুব সুন্দর সুগন্ধ ছড়াবে এরকম ফুল, তো তাদের আমি সাজেস্ট করব অবশ্যই একটি হাসনুহানা বা হেনা গাছ বাড়িতে লাগাবেন, এর গন্ধ আপনাকে মাতাল করে দেবে। হাসনুহানা বা হেনা গাছ এর ফুলগুলো সাধারণত শীতের শেষে ফোটে এবং প্রায় অক্টোবর নভেম্বর পর্যন্ত ফোটে, শীতকালে কম ফোটে। এই গাছটি বেশ ঝোপালো হয় এবং এর গ্রোথ নেচার যথেষ্ট ভালো। হাসনুহানা বা হেনা গাছের বৈশিষ্ট্য হলো এর ফুলগুলি দিনের বেলা যখন থাকে তো অতটা ভালো গন্ধ পাবেন না, তো যত সন্ধ্যা গড়াবে তত এর ফুলের গন্ধের তীব্রতা প্রচণ্ড আকার নেবে। দেখুন, আমি বিকেল থেকে ভিডিও করছিলাম গন্ধ নেওয়ার জন্য, রাত্রি হয়ে গেছে। দেখুন গাছে ফুলগুলি কীরকম হারে ফুটেছে এবং এই গন্ধ মাতাল করে দিচ্ছে, প্রচণ্ড গন্ধ ছড়াচ্ছে, সুগন্ধ বেশ। ছাতিম ফুলের যে গন্ধ তার থেকেও একটু সুগন্ধ, তীব্র গন্ধ করা। আপনার বাড়ির ছাদে বা বাড়ির উঠানে যদি একটি বা দুটি হাসনুহানা গাছ থাকে এবং তার থেকে যদি ফুলের সুগন্ধ ছড়ায়, আপনার সারা ঘর মাতিয়ে দেবে। যেসব বাগানপ্রেমীরা হাসনুহানা গাছ লাগাননি, আমি সাজেস্ট করবো অবশ্যই বাড়িতে হাসনুহানা গাছ লাগান। যারা এই গ্রীষ্মকালে কী কী ফুলের গাছ লাগাবেন সুগন্ধযুক্ত ফুল, তাদের আমি সাজেস্ট করব হাসনুহানা সঙ্গে দেশি বেল, দেশি জুঁই, হাইব্রিড বেল, হাইব্রিড জুঁই গাছগুলি অবশ্যই লাগাবেন।
এই দেশি বেল, হাইব্রিড বেল, দেশি জুঁই, হাইব্রিড জুঁই এবং হাসনুহেনা গাছ যদি লাগান এবং সেই ফুল যেগুলি সব সবগুলি একসঙ্গে ফোটে, তো তার গন্ধ আপনি উন্মাদ করে দেবে। হাসনুহানা গাছে মূলত সাদা পাউডার মিলডিউ, এছাড়া দই পোকা এবং পাতা কোঁকড়ানো হালকা সামান্য সমস্যা, এই সমস্ত ডিসিজগুলো দেখা দেয়। তো এর জন্য আপনারা অবশ্যই জৈব নিম তেল ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ইউজ করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এছাড়া এর যে মাটি মাটি প্রস্তুত প্রণালী বলতে গেলে এ বেশি জল সহ্য করতে পারে না, তো অবশ্যই ওয়েল ড্রেনেজযুক্ত মাটি প্রস্তুত করে টবে লাগাবেন, গাছটি ভালো গ্রোথ নেবে। এর যদি পরিচর্যা বলি, তেমন কোনো পরিচর্যা লাগে না, নিয়মিত জল দেবেন এবং একে শুধুমাত্র শিং গুঁড়ো, হাড় গুঁড়ো এবং তরল জৈব হিসাবে খোল পচা জল দিলেই যথেষ্ট এর জন্য। এছাড়া তাছাড়া এর কোনো অন্যরকম ডিসিজ আর দেখা যায় না। কাটাই ছাঁটাই করে আপনারা এই গাছটিকে অবশ্যই ছোটো ছোটো পটে রাখতে পারবেন। এই গাছটিকে নভেম্বর মাসে হার্ড প্রুনিং করে দিতে হবে এবং এটি মার্চ মাস থেকে কচি কচি পাতা গজাবে এবং প্রচুর পরিমাণে ফুল সেট হয়ে যাবে। এই গাছটি মাটিতে লাগালে বৃক্ষের ন্যায় আকার নেয়, তবে আপনারা একে প্রুনিং করে করে অবশ্যই ছোটো ছোটো পটে রাখতে পারবেন। আমি এই গাছটিকে একটি পাতলা হাফ ডাম থেকে কাটা আরও ছোটো, মিনিমাম এটি পনেরো লিটারের পাতলা যে ড্রামগুলো হয় তাতে কেটে প্রুনিং করে করে বছর দুয়েকের ওপর রেখে দিয়েছি। দেখুন, শুধু মাথাটা ঝাড় করেছি, প্রচুর পরিমাণে ফুল সেট হয়েছে। তো আজ এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।